তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোর তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং আবেদন করার পর তোমাদের এখানে সিলেকশন কয়টি ধাপে করানো হবে এবং আবেদন করার লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কত করে দেওয়া হবে, তো অফিসিয়ালি Notification অনুযায়ী সমস্ত রকমের ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমরা অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification দেখে নাও যে তোমাদের এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে কি বলা হয়েছে। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো, অর্থাৎ তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি আইবির তরফ থেকে রিলিজ করা হয়েছে, Ministry of Home Affairs, Government of India. এরপর নিচে বলা হয়েছে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে online applications are invited from Indian nationals for direct recruitment to the post of junior intelligence officer, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে JIO সেকেন্ড টেক পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে তোমাদের কিন্তু এখানে পোস্টের নাম, স্যালারি এবং ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমার পোস্টের নাম বলা হয়েছে জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যেই ভ্যাকেন্সিটি, সেই ভ্যাকেন্সিটি কিন্তু তোমাদের গ্রুপ সির vacancy, non gazetted non ministerial post, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের পে স্কেল অর্থাৎ এখানে সিলেকশনের পর তোমাদের যে বেতন দেওয়া হবে লেভেল চার অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে একাশি হাজার একশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের বেসিক পেয়ের সঙ্গে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হবে, যোগ হয়ে তোমরা এখানে ধরে নাও পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস, সেই ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে তিনশো চুরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে বত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে একশো সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এসসির ক্ষেত্রে বলা হয়েছে ষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে আঠাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো নিচে এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ এখানে আবেদন করার জন্য তোমাদের এখানে যোগ্যতা কি থাকা দরকার তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এক নম্বরেতে বলা হয়েছে যাদের এখানে ডিপ্লোমা করা রয়েছে, ডিপ্লোমা ইন এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং, তো তোমাদের যাদের এখানে ডিপ্লোমা করা রয়েছে ইঞ্জিনিয়ারিংয়ে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ট্রেড বলা হয়েছে কোন কোন ট্রেডে তোমাদের ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, দেখো এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশান অথবা তোমার যদি এখানে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা এখানে বলা হয়েছে ইনফরমেশন টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্স অথবা এখানে বলা হয়েছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে computer application from a government recognise. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যদি এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকে যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। অথবা তোমাদের এখানে অর দিয়ে আর একটি কোয়ালিফিকেশান বলা হয়েছে, যদি তোমাদের এই উপরের যোগ্যতাটি না থাকে, নিচের যদি তোমাদের এই দুই নাম্বার যে এডুকেশনাল কোয়ালিফিকেশান, সেই এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে ইন সায়েন্সের সঙ্গে উইথ এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স অথবা এখানে বলা হয়েছে ফিজিক্স অথবা এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে আর একটি তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে, এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশানে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে তিনটি কিন্তু তোমাদের এখানে কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। এই তিনটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো এখানে মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে সাতাশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে এই বয়সটি দেওয়া হয়েছে এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে স্কিম অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্নগুলি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল তিনটি টায়ারে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার বেসড রিটেন টেস্ট নেওয়া হবে, এমসিকিউ টাইপ তোমাদের কিন্তু কোশ্চিন থাকবে। টোটাল একশোটি কোশ্চিন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে এখানে বলা হয়েছে পঁচিশ পার্সেন্ট তোমাদের এক্সামে কোশ্চিন থাকবে জেনারেল অ্যাবিলিটি থেকে, তার কথা বলা হয়েছে। এবং এখানে তোমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে কোশ্চিন থাকবে তোমাদের এক্সামে, তো এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে কোশ্চিন থাকবে তো তার কথা এখানে বলা হয়েছে। দেখো combination of subject as per essential qualification, তো তোমরা যে কোয়ালিফিকেশান দিয়ে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। দেখো তো তোমাদের কিন্তু এই তিনটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোয়ালিফিকেশান দিয়ে তোমরা আবেদন করবে সেই কোয়ালিফিকেশান অনুযায়ী তোমাদের কিন্তু এক্সামে কোশ্চিন থাকবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু টোটাল এখানে বলা হয়েছে একশো নাম্বারের মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের এক্সাম ডিউরেশন বলা হয়েছে, অর্থাৎ এক্সামের টাইম দেওয়া হবে একশোটি কোশ্চিন সলভ করার জন্য দুই ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে সেকেন্ড টায়ার, তো তোমরা যারা ফার্স্ট টায়ার পাস করবে তো তাদের কিন্তু সেকেন্ড টায়ার এক্সামের জন্য ডাকা হবে। সেকেন্ড টায়ারে স্কিল টেস্ট রাখা হয়েছে, তো সেকেন্ড টায়ার তোমাদের কিন্তু এখানে তিরিশ নাম্বারের মধ্যে তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে। তো স্কিল টেস্ট যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে ইন্টারভিউ অবলিক এখানে বলা হয়েছে পার্সোনালিটি তোমাদের টেস্ট নেওয়া হবে কুড়ি নাম্বারের, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে চার নাম্বার দিয়ে বলা হয়েছে সিটি অফ এক্সামিনেশান, যে তোমাদের প্রথম যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের কোথায় কোথায় তোমাদের এখানে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে তার ফুল ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে আসানসোল, এরপর বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়িতে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে অনলাইন মোডে আবেদন করার সময় তোমরা কিন্তু এক্সাম সেন্টার চুজ করে নেবে। এরপর তোমরা যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তো তোমাদের কিন্তু এখানে আগরতলাতে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট ডেট। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বলা হয়েছে দেখো তেইশ আট দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে চোদ্দো নয় দু হাজার পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে আবেদন করার জন্য অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে দেখো তোমাদের এখানে আট নাম্বার দিয়ে বলা হয়েছে তোমাদের এক্সামিনেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে তো সকলের জন্য কিন্তু এখানে পাঁচশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এবং ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ছয়শো পঞ্চাশ টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। তো অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে এবং আবেদন যে মূল্যটি তো সেটিও কিন্তু তোমাদের অনলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে হবে, তারই কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের নিচে কিন্তু এখানে কোনো রকম আর ডিটেলস দেওয়া হয়নি। নিচে তোমাদের কিন্তু এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট রয়েছে সেই সেন্ট্রাল ফরম্যাটের তোমাদের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদনের যে লিঙ্কটি এবং এই ভ্যাকেন্সি যে তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।